হ্যাঁ, যাক, আপনাদের এটা আপনার খুশি তো নাকি?
খারাপ
আচ্ছা ঠিক আছে, ইনশাল্লাহ। ঠিক আছে, তাহলে চাচা কি অবস্থা, আপনি খুশি তো? হ্যাঁ মামু,
সবাই খুশি,
আপনারা যে আসলেন দূর থেকে, আপনারা চান আমরা এটা যেন করে দিতে পারি, আপনারা চান তো নাকি প্রতি বছরে? আচ্ছা, তাহলে তাহলে দোয়া করবেন আমরা যেন ভালোভাবে এই আয়োজনটা আরো অনেক মানুষের মধ্যে যেন করতে পারি, বাড়িতে বাড়ি যেন। ঠিক আছে? একটু কষ্ট হলো আপনাদের হয়তো, যেভাবে আজকের আজকের যে মানে আমরা যে উপহারটা দিলাম এটা আরো অনেক বেশি দেওয়া উচিত ছিল, কিন্তু আমাদের সামর্থ্যের মধ্যে যা যতটুকু কুলাইছে দিছি। আপনারা যদি দোয়া করেন ইনশাল্লাহ সামনের দিনে বড় করা হবে। ঠিক আছে, তা ভালো থাকবেন ইনশাল্লাহ, দোয়া করেন। ঠিক আছে, আপনারা সবাই। আর এই যে মনে করেন এইভাবে।